একটি জঙ্গলে থাকত একটি গাধা। গাধাটি সবসময় জঙ্গলের আশেপাশে খাবারের খোঁজে বেড়াত এবং যেখানে খাবার খুঁজে পেত সেখানে খাওয়া শুরু করত। খুব ভালো আর শান্ত প্রকৃতির ছিল। সে কখনো খিদা সহ্য করতে পারত না, খাবারের খোঁজে বেড়াত। একদিন সে এভাবে জঙ্গলে উদাস মনে হাঁটছিল, কারণ সেদিন সে কোনো রকম খাবারের খোঁজ পায়নি। সে ভাবছিল আর হাঁটছিল যে আজ সে কি খাবে, তার যে খুব খিদে পেয়েছে। এভাবে মন খারাপ করে হাঁটতে হাঁটতে সে জঙ্গলের অনেক দূর পেরিয়ে চলে যায়। হঠাৎ তার সামনে চলে আসে একটি বাঘ। সেই বাঘটিকে দেখে সে থমকে দাঁড়িয়ে যায় এবং বাঘটি খুব জোরে জোরে চিৎকার করতে লাগে। এতে সে খুব ভয় পায়। তারপর কিছুক্ষণ পর বাঘটি বলে ওঠে, এই গাধা, তুই কি আমার খাবার হবি? আমার যে খুব খিদে পেয়েছে। তোকে আমি একটা সুযোগ দিব, তুই যদি আমার জন্য খাবার খুঁজে আনতে পারিস তাহলে আমি তোকে ছেড়ে দিব, আর যদি আমার জন্য খাবার না আনতে পারিস তাহলে আমি তোকেই খেয়ে ফেলব। সিংহ যখন এভাবে বলল, তখন কিছুক্ষণ পর গাধাটি বলে উঠল, ঠিক আছে সে বাঘমশাই, আমি আমি রাজি আছি আপনার কথা, কিন্তু আপনাকে কথা দিতে হবে, আম আপনাকে আমি খাবার খুঁজে দিলে আপনি আমাকে খাবেন না। এই বলে সে বাঘের কাছে সময় নেয় এবং বাঘ রাজি হয়ে যায়। তারপর গাধাটি সেখান থেকে পালিয়ে যায় আর কখনো সিংহের কাছে আসে না।